Hello guys, welcome to my Dipal's vlog channel. Dipal's vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমরা আজ চলেছি দীপ্রর মামার বাড়িতে। তো দীপ্র এখন বেজায় খুশি, মানে এই প্রথম ওর মামার বাড়িতে যাচ্ছে আর কি। ওর মাসিমণির সাথে, ওর মনির সাথে বসে আছে। তো মণি আর ও আবার জামার আবার এ করেছে, ম্যাচিং করে পরেছে একটু হালকা রে। তো আবার ও মণি গল্প করে করে যাচ্ছে সারা রাস্তায় মোটামুটি। ও ওরকমভাবে গল্প করে করে গিয়েছে। তো চলো, তো এখন দীপ্রমশাই চিড়ে ভাজা খেয়ে খেয়ে যাচ্ছে। এখনও অনেক কিছু খাবার ব্যাপার আছে, মোটামুটি ও ট্রেনে উঠলেই মোটামুটি খাবে, কোনো ব্যাপার নয়। তো ট্রেনটা একদমই হালকা ছিল, কারণ এটা লেডি স্পেশাল ছিল। ট্রেনে ভিড় প্রায় ছিল না। তো আমরা একটু সন্ধ্যের চাপাচাপি বের হয়েছিলাম, তারপরে একটু জায়গা চেঞ্জ করে নিল ওর মাসিমণি। তো এখন আমরা তিনজনে, আমি, সোনাই আর ওর মাসি, ওর মণি একটা সিটে, আর ও আবার ওই ওই পুরো সিটটা ওর, ও যেখানে খুশি এখন যাতায়াত করতে পারে। দেখো, তো দীপ্র এখন একা ওই একটা সিটের মজা নিচ্ছে আর চিড়ে ভাজা খাচ্ছে, আর ওর মণিও টুকটুক করে চিড়ে ভাজা দিয়ে যাচ্ছে। চলো, বাইরের পোর্শন প্রায় সন্ধে সন্ধে হয়ে গিয়েছে, বৃষ্টি ভেজা শহর, মানে খুব সুন্দর লাগছে। আর এই প্রথম আমাদেরও যাচ্ছে দীপ্রর মামার বাড়িতে, মণির বাড়িতে, কারণ ওখানে দীপ্রর মামা নেই, ওখানে দীপ্রর দিদুন থাকে, দাদন থাকে, আর দুটো মণি থাকে। ধীরে ধীরে ট্রেনটা তার গতিপথ আরও বাড়িয়ে নিচ্ছি নিচ্ছে, আর আমরা দীপ্রর মামা মাসির বাড়ির কাছাকাছি পৌঁছে যাচ্ছি। তো চলো, দীপ্র এখন গজা খাচ্ছে, কুটকুট করে গজা খাচ্ছে, খাস্তা গজা, বেশ ভালো লেগেছে, কিনলাম। সোনাই বলল খাবে, কিন্তু শেষে কেনার পর ও আর খেতে পারছে না, এতটাই মিষ্টি লাগছে। শেষে ও একটু করে খাচ্ছে আর আমাকে কন্টিনিউয়াসলি দিয়ে যাচ্ছে। তো ট্রেনে অনেকটাই খালি হয়ে গিয়েছিলো, ট্রেনে পুরো প্রায় খালি ছিল। তো এখন মনে হচ্ছিলো ট্রেনটা দীপ্ররই, বেশ ভালোই মজা করছে। ওই দুজনে শুরু করেছে, সোনাই আর দীপ্র। মোটামুটিভাবে এই পুরো কাম বগিটায়, মানে এই কামরাটায় আমরা টোটাল তিনজন, দীপ্র চারজন, গোলু পাঁচজন, আর দু তিনজন ছিল টোটাল। তো ওই দুজনে সারাক্ষণ তারপরে ওরকম শুরু করেছে, কেউ নেই কেউ নেই, মানে পুরো প্রায় ফাঁকা ছিল একদম। ওই ওর মণি, আমি আর এই কজন ছিলাম। তো দুজনে মিলে সারাক্ষণ ওরম শুরু করেছে। তো চলো পৌঁছোই আমরা, এবারে আমরা স্টেশনে নামবো।
তো আমরা পৌঁছে গেলাম অবশেষে স্টেশনে, রানাঘাট জংশন। এখন মনে হয় প্রায় আটটার কাছাকাছি এখন বাজে ঘড়িতে। তো এখান থেকে নেমে আমরা এখন টোটো ধরবো। তো সোনাইয়ের আর দীপ্রর এই ফার্স্ট রানাঘাট আসা। আমি একবার দুবার এসছিলাম কাজের সূত্রে। চলো যাওয়া যাক। আমরা রানাঘাট পৌঁছে গিয়েছি, আর কিছুক্ষণের অপেক্ষা। তারপরে আমাদের দীপ্র ও দিদুন আর দাদু দাদনের সাথে দেখা করবে। ওখানেও ছোটো মামনিও আছে, আবার একটা দিদিভাইও আছে, মেহুল দিদিভাই। সবাইকে দেখাবো অবশ্যই। তো চলো, এই রানাঘাটের স্টেশন বাজার, তো এখান দিয়ে আমরা টোটো ধরবো। চলো, তো টোটো ধরার জন্যে যাচ্ছি, সোনাই যাচ্ছে, দীপ্র আমার হাত ধরে আছে, ওর মনির হাতে ওটা ওই মানি প্ল্যান্ট গাছ। তো স্টেশনে ওইটা নিয়ে আসতে দেখে দু একজন বলছিল টাকার গাছ নিয়ে যাচ্ছে, বস্তা বস্তা টাকা হবে। আমিও বললাম হয়তো আজকের থেকে আমরা আর কাজকর্ম করব না। তো এরকম একটা কথা বললে বললাম। তো চলো, তো ওরা দুজনে সামনে যাচ্ছে, আমি আর দীপ্র এই হেঁটে হেঁটে যাচ্ছি পিছনে পিছনে। তো আমরা দুজনে হচ্ছে কে ওদের সিকিউরিটি গার্ড হয়েছি, দীপ্রর মনির সিকিউরিটি গার্ড আর বডিগার্ড, আর আমি সোনাইয়ের বডিগার্ড। তো চলো যাওয়া যাক। তো এবারে এখান দিয়ে আমরা টোটো ধরবো, চলো। তো অবশেষে আমরা টোটোয় উঠলাম। এখান দিয়ে দশ মিনিটের মতো টোটোয় যাব। চলো যাওয়া যাক। এখন সোনাই আবার উল্টো দিকে বসেছে, ওর কোনো ব্যাপার নেই, ওর মোটামুটি নিয়ে যেতে পারলেই হলো। ও আবার চারিদিকে উপভোগ করছে আর কি, উপভোগ।
আমরা চলে এসেছি। তো একজন শিং ভেঙে বাছুরের দলে যোগ দিয়েছে। তো দেখতে পাচ্ছ সকলে মিলে যে ও একদম বাচ্চা হয়ে গেছে, আর বাচ্চাগুলোকে নিয়ে সঙ্গে করে নিয়ে খেল খেলা করছে। তো খুব ভালো লাগছে ব্যাপারটা। এটা হলো দীপ্রর দিদি, এটা তো দীপ্রর বাবিন, ওটাই তো দীপ্র, মানে সব সকলে আশেপাশে আছে, দূরে দূরে কেউ নেই। সকলেই পাঁচ বছর পাঁচ বছর আর নয়, ওই দীপ্রর থেকে দীপ্র দিদি একটু বড়, ওই সব তিন বছর, সাড়ে তিন বছর, চার বছরের বাচ্চা হয়েছে। তো সকলেই ওর ওদের ভিতর সবচেয়ে জুনিয়র হলো বাবিন। তো বাবিনের বয়স দেখে মনে হচ্ছে মাত্র এক বছর। ঠিক করে বসেছে, বসে খেলা করছে, মানে বসতেও পারছে না, না শুতে পারছে না, বুঝতে পারছি না, খেলা করার চেষ্টা করছে। এক বছরের বাচ্চারা যেমন করে খেলে ঠিক সে তেমন করে খেলছে। তো আমরা খেলা দেখতে থাকি, তোমরাও দেখতে থাকো, দেখো খেলাটা কত দূর পর্যন্ত গড়ায়।
দেখি একটু ফোন করি। এ বাবা, সুযোগ নেই তো। হ্যালো, কোথায়? কে বলছো? ওয়েন্দি মেহুল বলছো কি? তুমি ভালো আছো? আচ্ছা ঠিক আছে, রাখছি। তোমায় তুমি কিছু খেয়েছো? কেন? তোমার মা কোথায়?
তো খেলাধুলা শেষ হয়ে গেছে, এবার আমরা টিফিন করতে বসেছি। তো টিফিনের পরে আবার ডিনারও হলো, তো ডিনার করছে এখন সবাই মিলে।
হ্যাঁ,
আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা মাছ দেখতে দেখতে গুড নাইট বলে ঘুমিয়ে পড়বো। তো আবার কালকে দেখা হবে, শুভরাত্রি। আমরা এখন ঘুমাতে যাচ্ছি। মাছগুলো গুড নাইট, বন্ধুরা বন্ধুরা তোমাদেরকেও গুড নাইট।
আমরা এখানে আছি।
রাধে রাধে, আবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার কালকে দেখা হচ্ছে।